আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে কিভাবে আবেদন করতে হয়। তো আপনারা জানেন চারশো একাশি পদে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে লোক নিয়োগ দিবে। এখানে সহকারী ইঞ্জিনিয়ার নেবে তিনশো জন, অফিস সহকারী নেবে সহকারী হিসাবরক্ষক একশো পঞ্চাশ জন, আর সহকারী স্টোর কিপার হচ্ছে একত্রিশ জন। তো এই তিনশো একাশি পদে কিভাবে আবেদন করবেন সেটা আমরা আজকে দেখব। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর এটা সার্কুলারের বিস্তারিত ভিডিওটা চ্যানেলে আপলোড করা আছে, ওইটা দেখে নেবেন। তো আবেদনের জন্য আমাদের প্রথমে এই লিঙ্কে যেতে হবে। এখানে যে লিঙ্কটা দেওয়া আছে B R E B R B R E B H R dot teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আমাদেরকে আবেদন করতে হবে। তো এই লিঙ্কে ঢুকে বিস্তারিত আবেদনটা আমরা করে দিব। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজারে গিয়ে টাইপ করব B R E B H dot teletalk dot com dot B D. তো ব্রাউজারে টাইপ করছি B R E B H R dot teletalk dot com dot B D, এটা চলে আসছে। এটাতে এন্টার দিবেন। তো এন্টার দিলে ওদের সার্কুলারগুলো প্রকাশিত হবে। এখানে এগুলো হচ্ছে আগের সার্কুলার, এটা হচ্ছে বর্তমান সার্কুলার। এটাতে টিক দিবেন। এটাতে টিক দেওয়ার পর এখানে দেখুন আবেদনের শুরুর ডেটটা দেওয়া আছে সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা এটা শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আর সার্কুলার দেখার জন্য এই যে অ্যাডভার্টাইজমেন্ট আছে, এটাতে ক্লিক করলে সার্কুলারটা দেখতে পাবেন। তো সার্কুলারটা দেখাচ্ছি না, আমরা আবেদনে চলে যাচ্ছি। আবেদন করার জন্য এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। ফর্মে ক্লিক করলে এখানে পদগুলো আসবে যে আপনি কোন পদে করতে চান সেটা। তো আমরা এই অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার পদে করব। এটা এইচএসসি পাসই করা যাবে, থ্রি পয়েন্ট ফাইভ জিরো হতে হবে পয়েন্ট। তো এটাতে আমরা করব, এটাতে দিয়ে ক্লিক করবেন। এখানে ইয়েস ইয়েস থেকে এখানে নো দিয়ে নেক্সটে দিয়ে দিবেন। তো নেক্সট দিয়ে দিলে এখানে খালি পেজটা ওপেন হবে। যেই বক্সগুলো লাল হয়ে আছে এই তথ্যগুলো অবশ্যই দিতে হবে, ঠিক আছে। তো আগের ভিডিওগুলো যারা দেখেছেন আবেদনের, ওইগুলো একই টাইপের। তো এখানে প্রথমে প্রার্থীর নাম দিতে হবে ইংরেজিতে, এখানে দিতে হবে বাংলায়। তারপরে ফাদার্স নেম এখানে দিতে হবে ইংরেজিতে, এখানে দিতে হবে পিতার নাম বাংলায়। তো এখানে দিতে হবে মাতার নাম ইংরেজিতে, এখানে মাতার নাম বাংলায়। এখানে জন্ম তারিখ দিবেন, প্রথমে মাস, তারপরে তারিখ, তারপরে বছর। অবশ্যই জন্ম তারিখ হতে হবে এসএসসি সার্টিফিকেট অনুযায়ী। তারপরে এটা আর দিতে হবে না, এটা সবুজ হয়ে আছে। এখানে ধর্ম দিবেন, আপনার যে ধর্ম সেটা দিয়ে। তো এই নামগুলো ফিল আপ করে আমি আবার আসছি। তো এখানে আমাদের নামগুলো লেখা হয়ে গেছে বাংলা ইংরেজিতে। এইভাবে আপনারা অবশ্যই এসএসসি সার্টিফিকেট অনুযায়ী মিলিয়ে দিবেন। তারপর এখানে জন্ম তারিখ দিতে হবে, প্রথমে মাস, তারপরে ডেট, তারপরে বছর। তো দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে আপনার ধর্ম, যে ধর্ম সেটা দিবেন আপনার ধর্ম অনুযায়ী। তারপর হচ্ছে জেন্ডার, ছেলে না মেয়ে সেটা দিবেন। তারপর হচ্ছে এনআইডি নম্বর, এনআইডি নম্বরটা এখানে আপনাকে দিতে হবে। তো আমি নাম্বারটা এখানে বসিয়ে দিলাম, এনআইডি নম্বর। তারপরে জন্ম নিবন্ধন যদি থাকে দিবেন, না থাকলে নো দিবেন। ইয়েস থাকলে এখানে ইয়েস দিয়ে এখানে নাম্বারটা লিখে দিতে হবে, তো আমি দিচ্ছি না। তারপর পাসপোর্ট এ থাকলে দিবেন, দিয়ে এখানে নাম্বার দিবেন, না থাকলে নো দিবেন। তারপর হচ্ছে বিবাহিত নাকি সিঙ্গেল সেটা দিবেন, বিবাহিত হলে বিবাহিত দিয়ে এখানে স্বামীর নাম বা স্ত্রীর নাম লিখে দিবেন। তো আমরা সিঙ্গেল সিঙ্গেল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল দিতে হবে। তো মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বারটা এখানে দুইবার দিতে হবে যাতে ম্যাচ করে সেটা দেখবেন। আর এখানে একটা ইমেল দিতে হবে, ইমেলটাও দিতে হবে, তো ইমেলটা দিয়ে দিবেন। তারপরে যদি আপনার কোটা থাকে এখান থেকে যে কোটা আছে কোটা দিবেন, আর না থাকলে কোটা নট অ্যাপ্লিকেবলে দিবেন। আর এটাতে যদি আপনি সরকারি চাকরি করে থাকেন যেটা হয় সেটা দিবেন, না থাকলে নট দিবেন। তো আমাদের উপরের অংশটা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের উপরের সবগুলা বক্স সবুজ হয়ে গেছে। তো আমাদের উপরের কাজগুলো হয়ে গেছে। এখন আমাদের নিচের যে লাল অংশগুলো হয়ে আছে এই লাল বক্সগুলো অবশ্যই দিতে হবে, ঠিক আছে। তো এখানে আপনার ঠিকানা দিতে হবে। এখানে হচ্ছে কেয়ার অফ মানে হচ্ছে অভিভাবক, আপনার অভিভাবককে বাবার নাম বা যাদের বাবা মৃত তারা মায়ের নাম বা বড় ভাইয়ের নামও দিতে পারেন, বা যারা বিবাহিত আছেন তারা স্বামীর নামও দিতে পারেন আপনার অভিভাবক হিসেবে। তারপর এখানে গ্রামের নাম দিবেন, এখানে জেলা, এখানে উপজেলা, এখানে পোস্ট অফিসের নাম, এখানে পোস্ট কোড। এটা হচ্ছে বর্তমান ঠিকানা। আর স্থায়ী ঠিকানা যদি আপনার আলাদা হয় তাহলে এখানেও লিখে দিবেন, আর যদি একই হয় এটা লেখার পরে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন, এটা হয়ে যাবে। তো আমরা ঠিকানাটা লিখছি, তারপরে আসছি। তো আমাদের ঠিকানাটা এখানে হয়ে গেছে। আমরা এটাই বর্তমান ঠিকানায় স্থায়ী ঠিকানা দিব, তাহলে এটা এখানে সেম দিয়ে দিবেন, তাহলে এটা এই পাশে এই পাশে হয়ে গেল। তো আমাদের ঠিকানাটাও এখানে হয়ে গেল। তারপরে আছে এখানে আমাদের রেজাল্ট, এসএসসি এবং এইচএসসি পাস হতে হবে। আপনি চাইলে অনার্সও এখান থেকে দিতে পারেন। তো আমরা দিচ্ছি এখানে এসএসসি বোর্ড হচ্ছে ঢাকা, আপনার বোর্ড অনুযায়ী দিবেন। রেজাল্ট কত ছিল ফোর পয়েন্ট টু জিরো। এখানে পাস করার জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, এখানে থ্রি পয়েন্ট ফাইভের উপরে হতে হবে, থ্রি পয়েন্ট ফাইভের কম হলে কিন্তু আবেদন করতে পারবেন না। তো এখানে রোল নাম্বারটা দিয়ে দিলাম। তো দেখুন এটা সবুজ হয়ে গেছে, আবার এটাও সবুজ করতে হবে। তো এইচএসসি, এইচএসসির বোর্ড ঢাকা, রেজাল্ট এখানে ছিল থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এখানে হচ্ছে হিউম্যানিটিস, সাল দুই হাজার আঠারো। আর এখানে রুল দিতে হবে, রুলটা হচ্ছে এটা হচ্ছে রুল। তো দেখুন আমাদের সবগুলা বক্সই সবুজ হয়ে গেছে, ঠিক আছে। আর যদি আপনি অনার্সের তথ্য দিতে চান এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে অনার্স সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনার যে ইউনিভার্সিটি আছে ন্যাশনাল ইউনিভার্সিটি দিবেন, পাসিং ইয়ার দিবেন, কত সালে পাশ করছেন, সাবজেক্ট দিবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে রেজাল্ট, তারপরে হচ্ছে চার বছর অনার্স, চার বছরের কোর্স, এভাবে দিয়ে দিবেন সবগুলো সবুজ করে। চাইলে মাস্টার্সও এখান থেকে দিতে পারেন, তো আমি এটা দিচ্ছি না, ঠিক আছে, আমি এটা দিয়েই করব। তো আমাদের উপরে দেখুন সবগুলা বক্স সবুজ হয়ে গেছে। তো এখানে এটা এখান থেকে ইয়েস দিতে হবে, এটাও সবুজ হয়ে গেছে। আর এখন এই যে একটা ছবি আছে, এই ছবিটা এখানে দেখে দেখে লিখতে হবে D five R X J six. তো এটা বড় হাতের ছোটো হাতের হলো সমস্যা নাই, এটা এনে লিখে দিবেন। তারপরে সবগুলো ভালো করে চেক করে নেবেন, তারপরে এখানে টিক দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার তথ্যগুলো শো করবে। এখান থেকে আপনি দেখে নেবেন যে আপনার কোনো ভুল আছে কিনা। যদি কোনো ভুল থাকে এখানে দেখুন change needed, click here to edit, এখান থেকে এডিট করে নিতে পারবেন যদি কোনো ভুল থাকে। আর যদি কোনো ভুল না থাকে এখানে এসে ছবি দিতে হবে, তো ছবিটা দিয়ে দি তো ছবি স্বাক্ষরটা এখানে দিয়ে দিলাম। ছবি স্বাক্ষর দেওয়ার পরে এখানে ক্লিক, এখানে দেখুন এটা ডেট হয়ে আছে, এখানে এটা দিলে এটা অ্যাক্টিভ হবে। তো এটা ক্লিক করার পরে এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখুন আবেদনটি হয়ে গেছে, আবেদনটি কমপ্লিট হয়ে গেছে। তো আবেদনটি কমপ্লিট হওয়ার পরে এখান থেকে এখানে ডাউনলোড বাটন আছে, এই ডাউনলোড বাটনে ক্লিক করে আপনাকে আবেদন কপিটা ডাউনলোড করে নিতে হবে। তো এখানে আবেদন কপিটা ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার পরে এখানে দেখুন এখানে লাল বক্সে লেখা আছে আনপেইড, মানে হচ্ছে আমরা এটার টাকাটা পেমেন্ট করি নাই, ঠিক আছে। আনপেইড টাকা পেমেন্ট করার পরে এটা আনপেইডটা পেইড হয়ে যাবে। তো টাকা পেমেন্ট কিভাবে করতে হবে এটার জন্য আপনাকে নিচের অংশে আসতে হবে। যে এখানে দেখুন এখানে কিভাবে টাকা পেমেন্ট করতে হবে, ফার্স্ট এস এম এসটা লিখতে হবে বিআরই বিএইচ, তারপরে ইউজার আইডি, ইউজার আইডি মানে হচ্ছে এই লাল লেখাটা এখানে লিখতে হবে। তারপরে পাঠিয়ে দিতে হবে one six triple two number. এটা দেওয়ার পরে তারা একটা রিপ্লাই মেসেজ পাঠাবে পিন নাম্বার দিয়ে, ওইটা দিয়ে আমাদের এখানে করতে হবে। তো ওইটার জন্য দ্বিতীয় মেসেজ লিখতে হবে বিআরই বিএইচআর, এটা লিখতে হবে, স্পেস লিখে ইয়েস লিখতে হবে। তারপরে পিন নাম্বারটা দিতে হবে যেটা তারা মেসেজ করে পাঠাবে, ওটা দিয়ে পাঠিয়ে দিতে হবে one six triple two number. এইভাবে আপনাকে কি করতে হবে, টাকাটা পাঠাতে হবে। টাকা পাঠানোর পরে এই কপিটা এখানে আনপেড থেকে পেইড হয়ে যাবে, ঠিক আছে। তো কিভাবে টাকা পাঠাবেন তার ভিডিওটা আমরা পরের পর্বে দেখিয়ে দিব, সেটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।